ভাই এটা কি এমনি সম্ভব? যদি দড়ি ছিঁড়ে পড়ে, এ ভাই ছিঁড়ে গেল, ভাই ছিঁড়ে গেল, শেষ। এ ভাই ডিগবাজি খাইতেছে, শেষ। ও বেশি বুঝলাম ভাই। হয় কোন তু নাগিন, ও বাবা নাগিন,
कौन है तू? फिर तू कौन है?
আমি চুতিয়া। এই ভিডিও দেখে হাসবো না পৃথিবীতে এমন কোনো লোক নাই। এই ভিডিও দেখার পর যদি আপনার মুখে হাসি না আসে তাহলে আমি আপনাকে 500 টাকা জরিমানা দেবো। 100 বার বললাম, আপনি ভিডিওটা দেখেন, শুধু একটু দেখেন এখানে কি করে। ভাই আমার তো হাসতে হাসতে জীবন শেষ। ছি ভাই দেখছেন পুরা গকিয়ে দিল। ছি ভাই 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 এই ভিডিও দেখে আমি প্রচুর হাসছি ভাই। আরো বানা ভিডিও, আরো বানা। এই শট মারবো, নাক ফাটাই ফেলাইছি। আস্তে আস্তে আস্তে, এই রে, এই যে ভাই এটা সেরা ছিল। হ্যাঁ ঠিক আছে, দেখি, এই যে ঠিক আছে, দে দে দে, হ্যাঁ ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ কেস মেয়ের সামনে আপনি যাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ দিছে। এই গ্যাঞ্জাম মারামারি ভয়
গ্যাঞ্জাম মারামারির ভয় আমগরে দেখায়ও না, কারণ আমরা এগুলা দেখলে ডরাই।
আঙ্কর দেয়, কারণ আমরা এগুলো ডরাই। শালার ভিডিও রে। দেখুন ভাই সামনে গু আছে কিন্তু, দেখুন কি করে, কি করবো, খাওয়াই দিব। এ ছি
बेबी मैं आ गया।
মেয়া গায়া ভাই, বুড়া বয়স এগুলো কি করে ভাই, এই জন্য তো আমার গার্লফ্রেন্ড পাই না। এই চাচা হাঁকতে গেছে, দেখুন কি করে। এই শেষ, চাচা তো এবার রাগে ফা। ঠিক আছে, এই চাচা পারে সব না। ভালো লাগলে অবশ্যই ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
चलो चचा स्टार्ट है।
স্টার্ট।
1 2 3 4।
ওই মারো ডিগবাজি। এই হ্যাঁ, এই ধর ধর আর ধর, তাহলে মুখে মারছে, ধর, তাহলে পিচ্ছে কি দৌড় রে ভাই। আরো জোরে ধরা দিলে কিন্তু জোরে ধরা, আরো জোরে। হ্যাঁ ভাই এই ভিডিওটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, এই ভিডিওটা শুধু আপনারা একটু দেখেন,
হ্যাঁ, সব ঠিক করে দিচ্ছি, 200 টাকা দেন।
হ্যাঁ, টাকা তো দিবই, আগে চেক করে দেখান।
চেক করতে কি করে এই ভিডিওটা আপনারা শুধু দেখেন, চেক করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি চেক করে দিচ্ছি।
এই ছি গিনাস্টিক,
ছি, ঘিনাস্টিক, ঠিক করেন তাড়াতাড়ি।
সরি ভাবি, তার লাগানো মনে হয় ভুল হয়েছে, পাশের সুইচটা ঠিক আছে, চেক করে দিচ্ছি।
এটার জন্য প্রস্তুত ছিলাম না, মোটেও প্রস্তুত ছিলাম না ভাই, এটুকু জন্য আমি প্রস্তুত ছিলাম না। ওয়াও, কালাম্মা তো শেষ, মাসি তো দূর। দেখুন শুধু ভিডিওটা আপনারা একটু দেখুন কি করে, কিভাবে এরা এত সুন্দর ভিডিও বানায়। এ ভাই খুব ভয় পাইছে ভাই, খুব ভয় পাইছে, জীবন নিয়ে পালাইছে ভাই, খুব ভয় পাইছে। আচ্ছা রে ঠিক আছে, এই বেশি বাল বানানো গেলে এরকমই হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।